সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবন ও জীবিকা এই চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাকসেশন সার্টিফিকেট। সাকসেশন সার্টিফিকেট কি, এটি কী কাজে লাগে, এটি কোথা থেকে সংগ্রহ করা হয়, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি মারা যায়, কোর্ট থেকে তার যারা আইনগত ওয়ারিশন যারা আছে তাদেরকে যে ডকুমেন্ট বা যে সার্টিফিকেটটি দেওয়া হয় সেটি হচ্ছে সাকসেশন সার্টিফিকেট। এটি সাধারণত যে ব্যক্তি মারা যায় তার যদি ব্যাংকে একটি হিসাব থাকে, ওই ব্যাংক হিসাবে যদি কোনো নমিনি দেওয়া না থাকে, তো সেই ক্ষেত্রে তার যারা ওয়ারিশন যারা আছে তাদের এই ব্যাংক হিসাবে টাকা উত্তোলন করতে গেলে এই সাকসেশন সার্টিফিকেটের প্রয়োজন হয়। সাধারণত কোনো ব্যক্তির ব্যাংক হিসাবে যদি 20,000 টাকার বেশি থাকে, ওই ব্যক্তি যদি তার ওই ব্যাংক হিসাবে কাউকে নমিনি নিযুক্ত করে না থাকে, তো উনি মারা গেলে এই টাকা কিন্তু উত্তোলন করতে গেলে কোর্টের সাকসেশন সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং কোর্ট ওই ব্যক্তির যারা আইনগত ওয়ারিশন আছে তাদেরকে এই সাকসেশন সার্টিফিকেট দিবে। সুপ্রিয় দর্শক, এই সাকসেশন সার্টিফিকেটটি পাওয়ার জন্য ওই ওয়ারিশনদের কতদিন পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে? এটি ক্ষেত্র বিশেষে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত সময় লাগতে পারে। আপনারা যদি এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়েন, তো সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করবেন। একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করলে একজন বিজ্ঞ আইনজীবী বলে দিবে কত দ্রুত সময়ের মধ্যে আপনারা এই সাকসেশন সার্টিফিকেটটি পেতে পারেন। আমার অভিজ্ঞতা থেকে যতদূর আমি জানি, কেবলমাত্র ব্যাংকে রক্ষিত টাকা উত্তোলন করার জন্য এই সাকসেশন সার্টিফিকেটের প্রয়োজন হয়, অন্য কোনো ইস্যুতে কিন্তু এই সাকসেশন সার্টিফিকেটের প্রয়োজন পড়ে না। সুপ্রিয় দর্শক, এই জন্য আপনাদের যাদের ব্যাংকে হিসাব আছে বা আপনার পরিচিতজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যাদের ব্যাংকে হিসাব আছে, আপনারা যারা ব্যাংক হিসাবে নমিনি নিযুক্ত করেন নাই বা এই বিষয়টাতে আপনারা সচেতন না, তো তাদের ক্ষেত্রে আমার মেসেজটি হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ব্যাংক হিসাবে নমিনি নিযুক্ত করবেন। কেননা আপনারা যদি কোনো কারণে মারা যান, তো ব্যাংক হিসাবদারি মারা গেলে ওই ব্যাংক হিসাবদারির যিনি নমিনি তাকে কিন্তু ব্যাংক টাকাটা দিবে, কিন্তু নমিনি না থাকলেই কিন্তু এই সমস্যাটার সৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, পেজটি অবশ্যই লাইক, ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।